আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রিয় দর্শক শ্রোতা, রমাদান মাস আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামত। এই মাসকে আমাদেরকে যথাযথ মূল্যায়ন করতে হবে, গুরুত্ব প্রদান করতে হবে। এই মাসের জন্য আমাদেরকে যথাযথ প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই মাসকে বলা হয় এবাদতের বসন্তকাল। অতএব এই মাস আসার আগেই এই মাসের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমাদের বাড়িতে মেহমান আসলে আমরা যেমন প্রস্তুতি গ্রহণ করি, অনুরূপ এই মাসকে সাদরে গ্রহণ করার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। কিভাবে আমরা এই মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি? আর রুজু ইলাল্লাহি বিত্তৌবাতি ওয়াল ইস্তিগফার মিনাজ যুনুব ওয়াল মাআসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার, অতএব তাদের মধ্যে তারাই হচ্ছে উত্তম যারা তওবা করে। অতএব এই মাস আসার আগেই আমাদেরকে আল্লাহর নিকট তওবা ইস্তিগফার কান্নাকাটি করে ফিরে আসতে হবে, তওবা ইস্তিগফার করতে হবে আমাদের কৃতকর্মের জন্য। আল্লাহর কোনো অধিকার হক যদি আমরা নষ্ট করে থাকি, তা থেকে আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। সাথে সাথে বান্দার কোনো হক যদি নষ্ট করে থাকি, তাদের কাছ থেকেও আমাদেরকে ক্ষমা চেয়ে নিতে হবে, তাদের হক তাদের কাছে ফিরিয়ে দিতে হবে। যেন রমাদানের পূর্বেই আমরা ফ্রেশ মন, দিল, মনের স্থিরতা, পূর্ণ আস্থা ও বিশ্বাস নিয়ে রমাদান যখন আগমন করবে তখন আমরা এবাদতে যেন আমরা প্রবেশ করতে পারি। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দৈনন্দিন আল্লাহর নিকট 100 বার তওবা করি, অতএব আপনাকে আমাকে আরও বেশি তওবা করা প্রয়োজন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক বর্ণনায় এরশাদ করেন, ইন্নাল্লাহ ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইলি লিয়াতুবা মুসিউন নাহার। আল্লাহ রাব্বুল আলামিন রাতের বেলায় হাত প্রসারিত করেন দিনে যারা পাপে লিপ্ত হয় তাদেরকে ক্ষমা করার জন্য। অনুরূপ দিনের বেলায় হাত প্রসারিত করেন রাতে যারা পাপে লিপ্ত হয় তাদেরকে ক্ষমা করার জন্য। অতএব যে ব্যক্তি আল্লাহর নিকট তওবা করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসেন। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা বেশি বেশি তওবা ইস্তিগফার করি, আল্লাহর হক বান্দার হকের প্রতি আমরা সচেষ্ট থাকি। তাদের অধিকার যদি আমাদের দ্বারা নষ্ট হয়ে থাকে, আমরা আল্লাহর হক আল্লাহর কাছে আমরা তওবা ইস্তিগফারের মাধ্যমে ক্ষমা চেয়ে নেব এবং বান্দার হক তাদেরকে ফিরিয়ে দেব, অথবা তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে রমাদান মাস আসার পূর্বেই যেন আমরা পূর্ণ আস্থা ও বিশ্বাস নিয়ে রমাদান মাসে এবাদতে প্রবেশের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমাদান মাসকে সাদরে গ্রহণ করার জন্য রমজান মাসের প্রতি আমরা যেন যথাযথ মূল্যায়ন এবং গুরুত্ব প্রদান করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। রমজান মাসের জন্য আমরা যথাযথ যেন প্রস্তুতি গ্রহণ করতে পারি সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।